সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে কচু শাকের ভর্তা নিয়ে হাজির হয়ে গিয়েছি। প্রতিদিন একরকম ভর্তা খেতে আর ভালো লাগে না, সেই জন্যই আজকের এই রেসিপিটা। তো এখানে আমি পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচা মরিচ আর রসুন নিয়ে নিয়েছি। রসুনকে সুন্দর করে ছিলে নিয়ে কোয়াগুলো আলাদা করে রেখে দিবেন। আর বাজার থেকে কচু পাতা কিনতে পাওয়া যায়, যাদের নিজস্ব ক্ষেত আছে তারা তো কালেক্ট করতে পারবেন, আর যারা আমার মতো নাই তারা হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে আসবেন। আমার ছাদ বাগানে আছে, তবে বেশি না, অল্প, তাই আমি সেগুলো আনিনি। এখানে পাতাগুলো সুন্দর করে বেছে বেছে ডাটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ডাটাগুলোও নিব, তবে এটা একটু খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আর পাতাগুলো নেওয়া হচ্ছে একদম ইজি। আপনি এখান থেকে কচি কচি পাতাগুলো দেখে নেবেন, আপনারা যাই যেটুকুই করেন না কেন। আমি পাতাগুলো দেখছিলাম বেশি যদি বড় হয়ে যায় কচি আছে কিনা কিংবা সেগুলো নেওয়া যাবে কিনা, বেছে বেছেই কিছু পাতা নিয়েছি। তারপরে সুন্দর করে চাকুর মাধ্যমে কিংবা বটির মাধ্যমে টুকরো টুকরো করে নেবেন ছোট ছোট আকৃতির। তো পাতাতে বেশি প্রবলেম, আমি সেগুলো দেখে নিচ্ছি। আর ডাটাগুলোর ডাটার মতো আঁশ ছাড়িয়ে ছাড়িয়ে নেবেন, তাতে করে কিন্তু খেতে একটু ভালোই লাগবে। আমাদের যে ডাটাগুলো সেটা আঁশ আঁশ থাকবে না। যাই হোক, সবগুলো পাতা আমি বেছে নিয়ে নিয়েছি, এবার কেটে নিচ্ছি। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখা শুরু করে দিয়েছেন, একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। কচু শাকগুলো কিন্তু ধোয়ার আগেই কেটে নিব, ধোয়ার পরে কাটাকাটি করা যাবে না, তাতে করে অনেক সময় হাত চুলকায়। আর হাত চুলকায় যদি, তার জন্য আপনারা আগ থেকে হাতের মধ্যে একটু সরিষার তেল মেখে নিতে পারেন। তবে আমার এই শাকগুলোতে হাত চুলকোয়নি, আমি শুকনো অবস্থায় শাকগুলো তাড়াতাড়ি করে চাকুর মাধ্যমে কেটে নিয়েছি। তারপরে ধুয়ে নিব। এর জন্য বাটি কিংবা বল যাই নেন না কেন, শাকগুলোকে সুন্দর করে ধুয়ে পানি ছড়িয়ে রেখে দিবেন। আর কচু পাতায় তো জানেন পানি সহজেই থাকে না, গড়িয়ে পড়ে যায়। তো ধোয়া শেষ, আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু পেঁয়াজ। এখন দুই ভাগে পেঁয়াজ রেখেছি, একটা হচ্ছে বেরেস্তার জন্য আর একটা হচ্ছে কাঁচা খাওয়ার জন্য। আর শাকগুলো ডাটা সহ একদম ফ্রেশ। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি বেশ কিছু তেল দিয়ে নিব। এখানে একটু তেলের পরিমাপটা বেশিই লাগবে। শুকনো মরিচগুলো টেলে নিতে হবে। আসলে শুকনো মরিচ ছাড়া এই রেসিপিটা একদমই হবে না, শুকনো মরিচ লাগবে। তাই মরিচগুলো মুচমুচে করে ভেজে নিয়ে সরিয়ে নিব। এতে আমি যুক্ত করেছি বেশ কিছু কোয়া রসুন। রসুনগুলো একটু বড় বড়, আপনারা চাইলে দেশি রসুনও দিতে পারেন, ছোট ছোট কোয়া। তবে এখানে আমি বড় কোয়া নিয়েছি। রসুনগুলো টেলে নিলে কিংবা ভেজে নিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। শুকনো মরিচ আর রসুন দুটোটাই কিন্তু আমরা তুলে নিব।
এরপরে পেঁয়াজ বেরেস্তা করে নেব। তো আমি রসুনগুলো কম হয়েছে ভাজা, এর জন্য এর মধ্যে আবার পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে ভালো মতো পেঁয়াজও বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা হতে হতে আমি আবার রসুনগুলো কিন্তু পর্যায়ক্রমে তুলে নিব। এতে করে সময়ও বাঁচবে আর আমার তেলটাও বেঁচে যাবে। আসলে যারা এক ঢিলে দুই পাখি মারতে চান আমার মতো, তারা মাঝে মাঝে এই ধরনের পদ্ধতি অবলম্বন করবেন। রসুনগুলোর থেকে খুব সুন্দর গ্রান আসছিল। আসলে ভাজা রসুন আমার খুবই ভালো লাগে, গ্রানটাও অনেক সুন্দর আসে। আর কচু ভর্তা যারা জীবনে খাননি অবশ্যই একবার করে হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর বেশি সময় লাগে না। আমাদের এখানে আদা রসুন জিরা এই সেই মশলাও কিন্তু প্রয়োজন পড়ে না, জাস্ট কয়েক কোয়া রসুন আর পেঁয়াজ দিলেই কিন্তু হয়ে যায়। এবার সেই তেলের মধ্যে আমার ধুয়ে রাখা কচু পাতাগুলো দিয়ে দিচ্ছি। উপরে দিয়ে দিচ্ছি অবশিষ্ট পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ আর সামান্য একটু লবণ। আসলে কচু পাতা ভর্তাটা কিন্তু একদম ইউনিক, মুখে লেগে থাকার মতোই একটা স্বাদ। আপনাদের যাদের কাছে আমার আজকের এই ভিডিওটা ভালো লেগেছে, কচু পাতার ভর্তা কখনো করা হয়নি, এভাবে খাওয়া হয়নি, অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। বিশ্বাস করেন হাত তো চেটে পুটে খাবেনই, ভাত 2-3 থাল এমনিতেই লাগবে। এখানে আমি কচু শাকগুলোকে উপর থেকে নিচে, নিচ থেকে উপর করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, কোনো পানি ব্যবহার হবে না। দেখেন ভিউয়ার্স, একদম নেতিয়ে গিয়েছে। জাস্ট আমি কাঁচামরিচগুলো একটু ভেঙে দিয়েছি আর এখন নাড়িয়ে চাড়িয়ে শেষ পর্যায়ে টিপে টিপে দিচ্ছি যে সবগুলো সেদ্ধ হয়ে গেল কিনা, একদম পারফেক্টলি ডান। এখন তুলে নিব এবং ভর্তার জন্য রেডি। সেই রসুন টালা, কাঁচামরিচ, শুকনো মরিচ সবগুলো উপকরণ নিয়ে বসে পড়েছি ভর্তাটা বানানোর জন্য। যেহেতু আমার কচু শাকের মধ্যে পেঁয়াজ আছে, তাই আমি বেরেস্তা আর শুকনো মরিচটা পরে এই যে ভেঙে ভেঙে দিচ্ছি। যাদের হাত জ্বালা পোড়া করবে না তারা হচ্ছে শুকনো মরিচ আগেই ভেঙে নেবেন। আমার হাত জ্বালা পোড়া করে বিধায় আমি আগেই বেরেস্তা আর রসুন সুন্দর করে হাতে ম্যাশ করে নিয়েছি, তারপরে শুকনো মরিচ দিয়ে তাড়াহুড়ো করে ভর্তাটা তৈরি করে নিয়েছি। দেখেই জিভে জল চলে আসার মতো একটা ভর্তা। কচু ভর্তা যারা খাননি এভাবে একবার ট্রাই করবেন। আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে, কমেন্ট সেকশনে জানাবেন এবং নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।